রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় অগণিত মোজেজা দেখিয়েছেন। তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাদি হিসেবে বর্তমান যুগের হযরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাম তিনি তার জীবদ্দশায় আনুমানিক কতগুলা মোজেজা দেখিয়েছেন এবং তার মধ্য থেকে কিছু উল্লেখ করলে আমরা উপকৃত হতাম।
ধন্যবাদ আপনাকে। স্পষ্ট প্রশ্ন ছিল, মৌলানা ফিরোজ আলম সাহেব উত্তর দিবেন।
আনুমানিক কতগুলা মসিহে মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আমার যতটা মনে পড়ে দশ হাজার নিদর্শনের কথা।
কোনো কোনো জায়গায় তিন লক্ষের কথাও তিনি বলেছেন।
হ্যাঁ, তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সংখ্যায় নিদর্শনের কথা উল্লেখ করেছেন। যেখানে দশ হাজারের কথা বলেছেন সেখানে এক ধরনের নিদর্শনের কথা বলেছেন, যেখানে তিন লক্ষের কথা বলেছেন সেখানে অন্য ধরনের নিদর্শনের কথা বলেছেন। তো বহু প্রকার নিদর্শন হযরত মসিহে মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রকাশিত হয়েছে এবং তার নিদর্শন আজও প্রকাশিত হচ্ছে। কয়েকটা কি বলবো, বারাহিনে Ahmadiyya অনুবাদ হয়েছে, বাংলায় অনুবাদ করা হয়েছে, ছেপেছে। তাতে হযরত মসিহে মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বহু নিদর্শনের কথা উল্লেখিত আছে। আপনি বইগুলা পড়ে পড়ে নেবেন। বারাহিনে Ahmadiyya চতুর্থ খণ্ড বিশেষ করে আপনি পড়েন, সেটার অনুবাদ অনলাইনেও আছে। আপনি আল ইসলামে যান, ডাউনলোড করেন, আর হযরত মসিহে মউদের ভবিষ্যৎবাণী এবং কিভাবে স্পষ্ট দিবালোকের মতো নিদর্শন প্রকাশিত হয়েছে। হযরত মসিহে মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা নিদর্শন তো এটাই, মোজেজা এটি। তিনি একা ছিলেন, প্রচণ্ড বিরোধিতা ছিল, ধ্বংস করবে সবাই, সারা ভারতের মৌলবীরা ফতোয়া একত্রিত করেছে তার বিরুদ্ধে, আবার কাদিয়ানকে নিশ্চিহ্ন করে দেবে। তো আল্লাহ তাআলা ওনাকে বলেছেন যে নিশ্চিহ্ন করার কথা বলছে, আমি তোমার প্রচারকে পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছাবো। আপনি আমেরিকার ফ্লোরিডায় বসে আছেন, সেখানে কৃষ্ণাঙ্গরা আল্লাহ তাআলার ফজলে হযরত মির্জা সাহেবকে গ্রহণ করেছে, শ্বেতাঙ্গরা হযরত মির্জা সাহেবের সত্যতাকে মেনে নিয়েছে। নিদর্শন আমেরিকাতে আরও প্রকাশিত হয়েছে। দুই বছর আগে বা তিন বছর আগে হুজুর গিয়েছেন না আমেরিকার যেখানে মসজিদ উদ্বোধন হলো জায়ন সিটিতে, এটার আর স্টেটটার নাম কি, সেই যে স্টেটে এটা হলো জায়ন সিটি স্টেটের একটা নাম আছে, যে রাজ্যে, যে অঙ্গরাজ্যে এই হযরত মির্জা সাহেব উনিশশো তিন সনে ভবিষ্যৎবাণী করেছিলেন।
জায়ন জিয়ন সিটি, জি
নিদর্শন দেখেন, উনিশশো তিন সনে যখন হযরত মির্জা সাহেব মোহাম্মদ রাসূলুল্লাহ শ্রেষ্ঠত্বের কথা বলছিলেন, তার মোকাবেলা করার জন্য সেখানে এক ব্যক্তি দাঁড়িয়েছিল, আলেকজান্ডার ডুই। হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সতর্ক করেছেন যে বিরত হও, যদি বিরত না হও আমার সাথে, মোহাম্মদ রাসূলুল্লাহ তো এত বড়, এত মহান, এত উচ্চমানের নবী, তার কথা কথা তো এক পাশে রাখো, তার গোলাম আমি, আমার মোকাবেলায় আসো, দেখি আমরা আমাদের দুজনের মাঝে কে সত্যবাদী। তিনি এই প্রতিদ্বন্দ্বিতায় আলেকজান্ডার ডোইকে বলেছেন যে আমার আল্লাহ আমাকে জানিয়েছেন যে তুমি এতদিনের ভিতর ধ্বংস হবে, আর হুবহু সেইভাবেই আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেছেন। কেননা মোহাম্মদ রাসূলুল্লাহর পবিত্র নাম সম্পর্কে সে অপলাপ করেছে, তার মোহাম্মদ রাসূলুল্লাহর পবিত্র সত্তা সম্পর্কে সে অপলাপ করেছিল। তো সেখানে আমাদের প্রিয় ইমাম গিয়েছেন এবং মসজিদ সেই সেই শহরেই স্থানীয় লোকদেরকে ডেকে তিনি বলেছেন যে আজ থেকে একশো বছর পূর্বে কাদিয়ানের হযরত মির্জা গোলাম আহমদ ঈসা, এই যুগের ঈসা, মোহাম্মদ রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী অনুসারে আগত ঈসা ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই শহরের এক ব্যক্তি এইভাবে লাঞ্ছিত হবে, আর সেই ভবিষ্যৎবাণীর পূর্ণতার শত বছর আজকে আমরা তোমাদেরকে সামনে সাক্ষী রেখে উদযাপন করছি। তো এই কথা খলিফাতুল মসিহ পরিষ্কারভাবে সেখানে ঘোষণা দিয়েছেন। খোদা তাআলার অস্তিত্বের অনেক বড় প্রমাণ, হযরত মির্জা সাহেবের অনেক বড় মোজেজা, এটি অনেক বড় নিদর্শন। তো শত শত হাজার হাজার যেভাবে আমরা বললাম নিদর্শন আছে, বইটা পড়েন তাহলে দেখতে পাবেন। এখন আর সময় নেই আমাদের হাতে।
ধন্যবাদ আপনাকে।